আল্লাহর কসম ভাই, এই সাইড ভাই অবশ্যই আইতাছে ভাই। ভাই বিশ্বাস করা যায় না ভাই কি পরিমাণ ঝাল। ও কথা হইলো মামা, তুমি তো ঝাল খাও না মামা, এটা কি? মাথা ভিজায় বসে রয়েছে, আর ও একটা এসে নিচে বসে রয়েছে, বমি করে আসে। বন্ধু বমিতে কি বেরোইছে?
সব নুডলস বেরিয়েছে, কিন্তু মুখ দিয়ে ভাই বড় বড় কথা কওয়া যায় না, খেলে বোঝা যাবে না আমি শেষ।
গাইস আজকে আমরা করতে যাচ্ছি spicy challenge, I mean Korean নুডলসের স্পাইসি চ্যালেঞ্জ। তো এটা নিয়ম কি থাকবে সেটাকে আমরা এটা তৈরি করে তারপর বলছি। চলো আগে এটাকে তৈরি করে আসি। তো গাইস আমাদের অলরেডি রান্না করা শেষ, I mean নুডলসটা সিদ্ধ করা শেষ। তো এখন এই জায়গায় এই যে যেই নুডলসের মশলাটা আছে এইটা আমরা ঢেলে দিব, আর হচ্ছে এই যে একটা অয়েল আছে এইটাও মরিচের, তো এটাও আমরা ঢেলে দিব। আর কথা হচ্ছে চ্যালেঞ্জটা এমন থাকবে যে আমরা প্রতি এক বাইট করে খাওয়ার পরে এই যে এখানে যেই মরিচ গুলানো আছে এইটা এক চামচ করে আবার প্রতিটা বাটিতে দেওয়া হবে। তো শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারবে ভাই সে পাবে এই যে নগদ 500 টাকার চারটা নোট, I mean 2000 টাকা পুরস্কার। আর যে কিনা না খেতে পেরে এই যে এই শরবতটা ধরে ফেলবে, ঠিক আছে, সেই হবে লুজার। ভাই তুমি উইনার হইলে তারপর টাকাটা নিবে, এদিক দাও। তো যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি ফটাফট এই মশলাগুলো এটাতে দিয়ে আর তেলগুলো দিয়ে এটাকে প্রিপেয়ার করে ফেলি। ভাই এটার যে একটা ঘ্রাণ ছুটতেছে, হ্যাঁ এই ঘ্রাণে বোঝা যাইতেছে যে আজকে ঝাল বের হয়ে যাইব।
বসকে হেলাইবো ভাই,
কি মনে হয় একটু ঘ্রাণ শুনকে দেখ।
কাইরে
কালকে অবস্থা খারাপ আছে।
তো এখন আমরা গেমটা স্টার্ট করবো, ঠিক আছে? এই যে যতবার যে না খাইতে পারবে এই যে টাকাগুলোর দিকে চাইবা, ঠিক আছে, এই টাকাগুলোর দিকে চাইলেই মনে করো খাওয়াটা স্টার্ট হবে। আর এইটার দিকে যে চাইবা সেই শেষ।
একটা কথা কই, এই টাকাটা আপাতত আমার পকেটে ভরি।
না টাকাটা এখানে। তো রেডি, ওকে।
বিসমিল্লাহ।
প্রথম আমরা বিসমিল্লাহ বলে এক বাইট নেই, হ্যাঁ বিসমিল্লাহ। ঝালটা মাত্র ফিল হয়ে আসতেছে, ঠিক আছে। এক চামচ করে খাওয়াইছে, এখন আমরা আবার মরিচ দিয়ে দিব এক চামচ করে।
জান যতক্ষণ আছে লড়াই কইরা যাবো,
বলেন কি?
ঠিক আছে?
ভাই এই যে ঝালটা এখন ফিল হইতেছে, এক চামচে যে যতটুক নাও সমস্যা নাই, বেশি থাকলে পরবর্তীতে ওনার ঝাল আরো বেশি খাওয়া লাগবে।
কিচ্ছু না আমার, কিচ্ছু না, কিচ্ছু না। আল্লাহ তুইছে তো, আল্লাহ তুইছে তো।
ভাই এই যে মাত্র খেলা শুরু হয়েছে, ঠিক আছে ভাই, এসির নিচে তাও কামাই গেছি।
রে 16তে দাবাইছি,
আমার কান্দা ধোঁয়া চলতেছে।
এখন এই যে আবার এক স্পুন করে
এবার ওটা একটু দাও বন্ধু।
শরবত নিয়ে নাও, সমস্যা নেই তো, নিবা। বাইরে ভাই জিব্বা পুড়িয়া দিতেছে, গ্যাস ঠিক হয়ে যাবো, বুক জ্বললে নিবো শিওর। আমাদের মুখ দিতে মন চায় না।
আমারও
আমি কিন্তু খাইছি, আমি খাইছি, আমি খাইছি।
সঠিক বলেছেন।
সমস্যা নেই, তোমার বেশ থাকলে তো যতন জাটা থাকবো ততন তো।
হ্যাঁ একবার করে তো। হ্যাঁ আমি খাইছি।
3 রাউন্ড গেছে না, আমার মনে হয় আমার আর 3 রাউন্ড হবে, তোর 4 রাউন্ড হইব।
3 রাউন্ড।
আল্লাহ, এখন আমাদের চ্যালেঞ্জটা আরো কঠিন হয়ে গেল কেন? মরিচ শেষ, এখন আবার মরিচ বানাইতে বানাইতে অবস্থা দফা রফা যাবো ভাই। আরো 2 রাউন্ডের মতো আছে, আমরা আবার মরিচ বানাই আবার খেলা ফিরতেছি। ভাই রে ভাই বন্ধ কর, তাড়াতাড়ি কর। নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে পানি বেরিয়ে যেতেছে ভাই, অসম্ভব কঠিন হয়ে গেছে চ্যালেঞ্জটা। এখন এখন এই যে মরিচের গুঁড়া গোলাই নিছি, আল্লাহ মাফ করো।
আল্লাহ
ফোর্থ রাউন্ড বাইরে ভাই দেখা যাইতেছে না, গুঁড়া মরিচের বিষয়টা আরো খেয়াল আইতেছে ভাই। নাক দিয়ে মুখ দিয়ে পানি দিছে।
বাইরে আমি তো গেছিলাম গা
আমারে ধরে নাই।
দেন নয়নের আর কথা নেই, ও কয়বার পাইবো মরিচ। আচ্ছা আচ্ছা লেট করলে না, তো জাল কমে যেতেছে।
দে
ও না রে,
3 চামচ করে এবার।
তুই কেমনে দেখতাছ? তুই না জাল খাস না?
ভাই, আমার পেটের থেকে সব বের হয়ে যাচ্ছে। আমি এটা মুখে দিলেই ভাই আমার কিরকম লাগতাছে ভাই আমার।
নয়ন রে টাকার গন্ধ, টাকার গন্ধ, ঘুম আসে না, ঝাল খাই আর ওই। আরে
ওগো আমার কাজলা দিদি কই?
ভাই এতদিন ভিডিওতে দেখিয়া ভাবতাম যে জিনিসটা মনে একটু ওভার রিয়াক্ট করে, কিন্তু ভাই ওভার রিয়াক্ট না ভাই। খাও খাও,
এই মোর শেষ। ও
মরিচ দেও বন্ধু। আচ্ছা মরিচ শেষ, এবার বেশি করে মরিচ দে।
না, আমি ভাবছি আমি আর পারতাম না, আমার
তুই কুইট করে দিলি ভাই। ওর নুডলস তো বেশি আছিল, কেমন হলো? আমরা দুজন আছি এখনো, তাই তো নুডলস অর্ধেক অর্ধেক করে নিতে হবো, নাহলে কেমন হলো?
ভাই। না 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 ভাই, সম্ভব না, না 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 না, সম্ভব না,
ও তো কুইট করে দিছে,
হ্যাঁ নিচে কোথায় আসছেন নাকি?
ও কুইট করে দিছে না অর্ধেক অর্ধেক।
এটা তো কথা ছিল না ভাই।
আরে ভাই ও কুইট করছে, এখন কেমন হবো?
ওর এটা জিনিস আমরা কাম কি লেগা ভাই, এটা তো সম্ভব না ভাই,
ও তো কুইট করে দিছে, ও তো নিবই না।
এটা তো আলাদা সাবজেক্ট ছিল।
আরে
খাওয়া শেষ হলে তো চিন্তার কোনো কথা ছিল না।
কিন্তু আমার এই সাইড ভাই জিজি ধরে আইতাছে ভাই, অবশ্যই আইতাছে। এক চামচ, দুই চামচ ভাই ভাই।
আমি শেষ ভাই, তুই জিতছস ভাই, তুই জিতছস মামা, তুই জিতছস,
ও মাই গড, কি রে
তুই জিতছস ভাই। ও সামনে গেছে।
ভাই, ভাই তাহলে না খেয়ে জিততে গেলাম লাস্টে ভাই। প্রচুর ঝাল ভাই, বুঝান যাবো না কতটা ঝাল ভাই। ভাই বিশ্বাস করা যায় না ভাই কি পরিমাণ ঝাল। ও কথা হইলো তুই কুইট করে দিছস। And the winner is Tushar Imran guys. আমি ঝাল খাইতে পারছি ভাই। ভাই ঠোঁট মন লাল হয়ে গেছে ভাই, আল্লাহর কসম ভাই। এই সাইড ভাই অবশ্যই আইতাছে ভাই, জিতে গেছে, এই পাশ অবশ্যই আসছে ভাই। তাড়াতাড়ি যে পানি খাইতে হবো, জিততে গেছি এখন। ওরে বাবার, এসি ছাড়া এই রুমে আরো গরম। আহ ভাই ভাই ঠান্ডা পানি কই ভাই? কেমনে সম্ভব ভাই? মুখ টুক আমার নাক এই পাশের মুখ পুরো অবশ হয়ে গেছে ভাই ঝালে। বাট গাইস আমি উইনার হয়ে গেছি। ওরা পারে নাই, মানে ওরা ঝাল কর না, আমি তার প্রকৃত ঝাল কর ভাই। ঠোঁট জিপা পুরো লাল লাল হয়ে গেছে। ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে জানি না, যাই হোক ভাই। তো মামা কুইট করে দিছে এই জন্য, মামাই যদি রাখতো ভাই এডি খাইলে হয়তো একদম আসল চ্যালেঞ্জ। ভাই কি কমু, ঠান্ডা হয়ে পরে কথা কই। মামা তুমি তো ঝাল খাও না মামা, এডি কি ভাই? মুখে মিটে দিনছি।
কি বন্ধু কাইরে গেছো নি বন্ধু? কি বন্ধু কি অবস্থা বন্ধু? ভাই বিশ্বাস করা, পানিটা খাইছি পর ভাবলাম কি ঠান্ডা হয়ে গেছে, এখনো মুখ টুক জ্বলতাছে। তোর চোখের কি অবস্থা দিই আমার দেয়া ভাই, আর চোখ লাল হয়ে গেছে।
আমি জাল খাইতে পারি না,
মামার এই যে কি অবস্থা দেখেন, পরের সাথে মুখলে ভাই আমি কথা বলতেছি কেমনে জানি না, আমি ঠান্ডা হওয়ার আগে এখন আর কথা বলতে পারবো না, ঠান্ডা হয়ে তারপর বাকি কথা বলতেছি। বাই গাইস, আমার তো তেমন কিছু হয় নাই, যতটুকু হয়েছে মানে ওদের তুলনায় আমার কিছু হয় নাই ভাই। ওদের অবস্থা দেখেন, ও একটা মাথা ভিজায় বসে রয়েছে, আর ও একটা এসে নিচে বসে রয়েছে, বমি করে আসে। বন্ধু বমিতে কি বেরোইছে?
সব নুডলস বেরিয়েছে, কিন্তু মুখ দিয়ে ভাই বড় বড় কথা কওয়া যায়, না খেলে বোঝা যাবে না আমি শেষ।
আমি ভাই প্রথম প্রথম আমি ভাবতাম যে যারা এইসব চ্যালেঞ্জিং ভিডিও করে যে নুডলসের, এটা মনে হয় ওভার রিয়াক্ট করে ভাই, কিন্তু আজকে বুঝতে পারলাম এই যে এইমাত্র পানি ফেলে আসছে, এখন আবার ঠোঁট জ্বলতাছে ভাই। মানে এটা ছোট পোলাপান কখনো ট্রাই করো না ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। তো গাইস ফাইনালি এখন আমরা একটু ঠান্ডা হইছি। তো মামা যদিও এখনো ঠান্ডা হয় নাই, ও এখনো কাতরাইতেছে। তো নয়নার আমি কিছুটা ঠান্ডা হয়েছি। তো ভাই এই ভিডিওটা এই পর্যন্তই। আর কথা হচ্ছে উইনার আমি হয়ে গেছি, ঠিক আছে, আর আমার চেয়ে বড় ঝালখোর তোমরা না। তবে ভাই যেটা বুঝলাম ভাই, মানে কেমনে বুঝামু ভাই, যারা খাইছে তারাই বিশ্বাস করবে, যারা বিশ্বাস না হয় তারা একটু এই নুডলস কিনা তারপরে এইভাবে খাইয়ে দেখো ভাই,
জীবনও না ভাই, শেষ, সব বেরিয়ে যাবো ভাই।
কি দিয়ে একদম আমাশা বেড়ে যাবো ভাই। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুখে থাকবা। আর যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও তোমরা আরও চাও তাহলে কমেন্টে জানাবা যে কেমন চ্যালেঞ্জিং ভিডিও চাও, নেক্সট আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। So tata, good bye.